তাদেরকে আমি একটা ছোট ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম। এটা হচ্ছে মোয়ারিস আইডি, যেটা হচ্ছে সৌদি কমিশন অফ হেলথ লাইসেন্সের হচ্ছে গিয়ে পোর্টাল। সেখানে যখন আপনি রেজিস্টার হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান অথবা টেকনোলজিস্ট হবেন, তখন আপনার এরকম একটা প্রোফাইল শো করবে এবং আলটিমেটলি আলটিমেটলি আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটা, সেই রেজিস্ট্রেশন কার্ডটা আপনার এইভাবে শো হবে। তো এরকম একটা রেজিস্ট্রেশন কার্ড এবং হচ্ছে লাইসেন্সের সবারই স্বপ্ন থাকে। এই স্বপ্নটাকে আমরা সহজ করে দেওয়ার জন্য আমরা আছি এবং আমার সাথে লাইনে আছে জাকির ভাই। জাকির ভাই কি লাইনে আছেন?
হ্যাঁ।
জাকির ভাই, আপনার এক্সাম কেমন ছিল? আজকে তো আপনার রেজিস্ট্রেশন কার্ড পেলেন, অনুভূতি কি?
অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন কার্ড পেয়ে আমার খুব ভালো লাগতেছে। এক্সামটা খুবই সহজ, বেসিক কোশ্চেনগুলো করা হয়।
আচ্ছা,
আ
বেশি কোশ্চেন করা হয়, যেমন ডিরেক্টলি ডিরেক্ট ডিরেক্ট কোশ্চেন যেটাকে বলা হয়,
ডিরেক্ট শর্ট এমসিকিউ। আশা করি সকল ডিপ্লোমা এবং বিএসসি টেকনোলজিস্টরা তাদের জন্য খুব ইজি হবে বাংলাদেশের প্রেক্ষাপটে।
জি,
তারা অনেক বেশি জানে বাংলাদেশিরা।
হুম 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 আচ্ছা, এখন আমরা আমরা একটা ক্যালকুলেশন করেছিলাম, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় টোটাল খরচের হিসাবটা সৌদি কারেন্ট আমরা একটু
হ্যাঁ, আমি আগে বলি, প্রথমে আমাদের ডেটা ফ্লো করতে হয়, যেখানে আমার লাগে হলো আটশো টাকা।
আমি একটু আমি একটু
একটা প্যাকেজের মধ্যে যাবে।
আমি একটু ক্যালকুলেটরটা নিয়ে সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে। ওকে।
প্রথমে <clears throat> প্রথমে আমাদের ডেটা ফ্লোর জন্য
ডেটা ফ্লোর জন্য হলো আটশো রিয়াল, সৌদি রিয়াল।
আটশো রিয়াল প্লাস।
এরপরে এটা হইতে আপনার পঁয়ত্রিশ দিনের মতো সময় লাগবে, তবে খুব শর্ট ডেটেই হয়ে যায়।
হুম,
ডেটা ফ্লোর পরে আপনার মোমারিসের অ্যাকাউন্ট করতে হবে, সেক্ষেত্রে দুইশো রিয়াল দিতে হবে।
জি, দুইশো রিয়াল।
এবং এই মোমারিস অ্যাকাউন্ট করার পরে আপনার হলো সর্বোচ্চ দশ দিন সময় নিবে। দশ দিন পরে আপনাকে এক্সাম শিডিউল নিতে হবে।
হুম,
এক্সাম ফি আপনার দুইশো উনচল্লিশ ডলার, তো যেটা সৌদি রিয়ালে আসে হলো আটশো সাতানব্বই রিয়াল।
ডলার, আট আটশো সাতানব্বই রিয়াল প্লাস।
ওকে।
আ যখন আপনি এক্সাম পাস করবেন তারপরে আপনাকে আবার হলো রেজিস্ট্রেশনের জন্য, আ সৌদি হেলথ রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো ষাট রিয়াল দিতে হবে।
পাঁচশো ষাট রিয়াল
আচ্ছা, এই টোটাল হলো আপনার কি হলো আ
প্লাস ভ্যাট, ভ্যাট
খরচ, সাথে এখানে ভ্যাট থাকবে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আ যেটা আসে মোটামুটি একষট্টি হা- একষট্টি রিয়াল অথবা বাষট্টি রিয়ালের মতন আসবে।
একষট্টি রিয়াল,
ওকে?
তাহলে পঁচিশশো আঠারো
আ এই মাঝখানে বলে রাখি, এখানে যদি কেউ ঢাকা ভার্সিটির আন্ডারে হয়ে থাকে তাদের জন্য পঞ্চাশ ডলার দিতে হবে।
ডলার, ডলার বেশি যাবে।
আ ঢাকা ভার্সিটিকে পেড করতে হবে এবং যারা ডিপ্লোমা তাদের ক্ষেত্রে কোনো আ অ্যাডিশনাল কোনো টাকার প্রয়োজন পড়বে না ভেরিফিকেশন এর জন্য। আ যারা ডিপ্লোমা স্টেট মেডিকেল ফ্যাকাল্টি অথবা আ টেকনিক্যাল বোর্ড সবাই আ এটা তাদের নিজস্ব বোর্ড থেকে দিবে। সাথে যদি কেউ প্রাইভেট ভার্সিটি থেকে করে থাকে বিএসসি, আ সেটা তাদের প্রাইভেট ভার্সিটি করে দিবে। আ যেমন অনেকেই আছে বায়োকেমিস্ট্রিতে অথবা মাইক্রোবায়োলজিতে অ- অন বিএসসি করা, অনার্স করা। তো সেক্ষেত্রে তাদের ভার্সিটি করে দিবে। এটা ডিপেন্ড করবে ভাই ভার্সিটির উপর, টাকা নিবে কি নিবে না। তবে ঢাকা ভার্সিটির ক্ষেত্রে অবশ্যই পঞ্চাশ ডলার দিতে হবে, এটা ম্যান্ডেটরি।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা একটা জিনিস সবাইকে মেসেজ দিতে চাই, যারা হচ্ছে সৌদি কমিশনের এক্সাম দিতে যাচ্ছেন, অর্থাৎ সৌদিতে মেডিক্যাল ল্যাবরেটরি টেকনোলজিস্ট হিসেবে যারা কাজ করতে যাচ্ছেন, আমরা ডেটা ফ্লো থেকে শুরু করে এক্সাম শিডিউল থেকে শুরু করে এক্সামের রেজিস্ট্রেশন কার্ড পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করব এবং যে এক্সাম ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো আমরা প্রোভাইড করতে পারবো। এবং হচ্ছে গিয়ে এটা দুই মাসের আমাদের একটা হচ্ছে গিয়ে কোচিং চলবে। ন্যূনতম ফির পরিশোধের মাধ্যমে আপনাদের আপনারা আমাদের সাথে অ্যাড হতে পারেন। এই কোচিং চলাকালীন সময় আমরা পুরো প্রসেসটা আমরা এই টোটাল টাইমলাইনের ভিতরে, অর্থাৎ আপনি এক্সামের ডেট পর্যন্ত হচ্ছে গিয়ে আমাদের কোচিংগুলো চলবে এবং ওই শিডিউলের ভিতরে আমরা সহযোগিতা করব। তো এই জাকির ভাই যতদিন দেশে আছে উনিও আমাদের সাথে যুক্ত থাকবেন। তো জাকির ভাই, সবার উদ্দেশ্যে কিছু বলার থাকলে প্লিজ কাইন্ডলি বলেন।
সবার উদ্দেশ্যে একটাই মেসেজ, আপনারা আ নিজেদেরকে বাইরের বিশ্বের সাথে তুলে ধরুন, নিজেদের যোগ্যতার প্রমাণটা দেখান। এবং আমাদের আগে এই সুযোগগুলো ছিল না, এখন দেখা যাচ্ছে আমরা বিভিন্ন দেশে আ যাওয়ার মতো যোগ্যতা অর্জন করে ফেলেছি। তো আস্তে আস্তে আমরা চাই গোটা আ ইউরোপ কান্ট্রি আর গোটা ওয়ার্ল্ডেই আমরা ছড়িয়ে যাই। তো এটা আমার চাওয়া। সবচেয়ে বড় চাওয়া হলো অবশ্যই আ পড়াশোনা করতে হবে হবে এবং জানতে হবে। এ- এতে হলো একটা আ রোগীর যেমন হলো জীবন সেভ হবে, সাথে তার হলো আ ফাইন্যান্সিয়াল ক্রাইসিসও সলভ হবে। অনেক ক্ষেত্রে ভুল ডায়াগনোসিস, ভুল ট্রিটমেন্ট। সো সেটা মেডিকেল টেকনোলজির উপর নির্ভর করে। তো যত জানবে তার সে হলো পেশেন্টকে তত ভালো একটা রিপোর্ট দিতে পারবে এবং মানুষের উপকার করতে পারবে। তো আশা করি বাইরে যাওয়ার উদ্দেশ্যে না, সে যেন নিজের ক্যারিয়ার এবং মানুষকে দেওয়ার উদ্দেশ্যেই সে পড়াশোনা করে। এবং ইন্টারন্যাশনাল সার্টিফিকেট অ্যাচিভ করা খুবই দরকার। যেটা হলো সবাই বুঝতে পারবে যে আসলে বাইরের দেশে কেমনে ডায়াগনোসিস করে অথবা তাদের হলো পড়াশোনা কি কি কেমন পড়তে হয় সেটা সম্পর্কে তারা একটা আইডিয়া পাবে। সো আমি আশা করি সবাই হলো এক্সাম দিক। সেটা আমি বলবো না যে এই এক্সাম দিয়ে সে বিদেশ যেতেই হবে কিংবা যাইতেই পারবে, এরকম কোনো কিছুই বলা যাবে না, বলতে পারিও না। তবে এটা অনেকের অনেক ধরনের ড্রিম থাকে। যে আমারও একটা ড্রিম ছিল আমি একটা আমেরিকার লাইসেন্স নিব। সেখান থেকেই মূলত আমি আমেরিকার এএসসিপি দেই, এমএলএস। দেন এখন আমি ভাবলাম যে না, আমাকে দেশের বাইরে যেতে হবে, যার কারণে আমি সেকেন্ড সৌদি হেলথ কাউন্সিল আবার এক্সাম দিই সেকেন্ড টাইম। সো এবং আল্লাহর রহমতে আমি পাশ করি এবং ভালো একটা নাম্বার ক্যারি করি। তো হোপফুলি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলো। ধন্যবাদ ফরহাদ ভাই।
Thank you, thank you সবাইকে। যারা আমাদের সাথে যুক্ত হবেন, আমার Email অ্যাড্রেস দেওয়া থাকবে, আশা করি সেখান থেকে আমাকে খুঁজে পাওয়ার পেতে সহযোগিতা হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।